পানি খাইছি নাকি?
তাই না, চারশো টাকা আমি।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো সবাই টিম মিলে চলে যাচ্ছি কক্সবাজার। এই বৃষ্টির ভিতরে খুবই ভালো লাগতেছে। বিয়ে আপনার কেমন লাগতেছে?
আমার ভালো লাগছে।
ও দাঁড়িয়ে লাগে আই.
সবাই
কেমন লাগতেছে? আমরা কক্সবাজার গেছি,
খুবই ভালো লাগতেছে।
চট্টগ্রাম আইসা বলেন আপনার অনুভূতিটা কি বৃষ্টির মধ্যে কক্সবাজার যাইতেছেন?
এর মধ্যে কি বলবো, কিছু বলতে পারতেছি না এখন, ভাষা নাই।
ভাষা নেই, বিএনগো সাথে কক্সবাজার যেতেছে, তার জন্য ভাষাই নাই।
হ্যাঁ, এটা আর কি।
এনে দাঁড়া, শামীম পাশে দাঁড়া, সাথের পাশে দাঁড়া।
কিরম লাগতেছে আপু? এই যে গাড়ি,
দুইটা মাইকো, দুইটা দুইটা প্রাইভেট কার ভাড়া করা হয়েছে। চিটাগং আইসি যদি কক্সবাজার না যায় তাহলে কেমন হয়, তার জন্য ভাবলাম ব্যাগ বৃষ্টি ভিজেই হলো কক্সবাজার যাচ্ছি ছোট বাচ্চা নিয়ে।
আমার বাইরে আনা গেটআপ লাগতেছে। হ্যাঁ,
আসি তো গাড়ি জায়গা
আচ্ছা
দিলে না
এটা একখান না আর
ও শামীম খেলা শুরু করে দিয়েছে।
জায়গা নাই যায়।
হ্যালো গাইস, আমরা কক্সবাজার যাচ্ছি।
হ্যাঁ, পরে পরে
পরে যাবো পাচ্ছি না।
হয়ে গেছে, তারপর বলতেছে একে নিয়ে আমি কোথায় যাচ্ছি? কক্সবাজার তো বুড়ো মানুষ নিয়ে যাওয়া ঠিক না, কচি কচি ছেড়াগো নিয়ে যাওয়া ঠিক। মোর বিয়াই গঞ্চি কচি দিয়ে দাও, মোর বিয়াই গঞ্চি কচি কচি বিয়াই গো কক্সবাজার যাচ্ছি ঘোরার
হ্যাঁ
এটা কি চালক ড্রাইভার রে?
জন্য।
এই যে কালো টি শার্ট,
হ্যাঁ, এটা ড্রাইভার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ড্রাইভার সাহেব একটু তাকান তো।
এটা চালক।
এই যে ড্রাইভার মামা।
ভালো হচ্ছে।
এই কক্সে যাইবেন? কত ভাড়া? যাই মিয়া, চারশো টাকা মিয়া, চারশো টাকা ভাড়া যায় বলে কক্সবাজার যাম। একদম ভাই পঞ্চাশ টাকা যাবেন। আর গাড়ি সাথে বোম। কিরে ইমন, কি করস তুই? এ চাচু কি করেন?
এই তো বসে আছি, অপেক্ষারত আমার বাতিজার জন্য বসে আছি, আমার বাতিজা রিয়াজের জন্য।
হ্যাঁ মেহেদি তুমি। হ্যাঁ হ্যাঁ।
এটা আর কি।
রিফাতের অবস্থা কি? রিফাত কই তুই?
কিছু বলো।
হ্যাঁ পুরো অবস্থা ফানি।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
এই যে আমাকে শুনছি, এটাই বাস্তব।
আমরা মিনি কক্সবাজার যাচ্ছি এখন।
আবার বলেন, আবার বলেন।
এই মুহূর্তে আমরা পতেঙ্গা বিচে যাব আমার বাতিজা রিয়াজের জন্য।
আমরা কার জন্য অপেক্ষা করতেছি? কি জন্য? সে কোথা থেকে আসবে?
সে নতুন ব্রিজ শাহমাদ সেতু থেকে আসবে, নতুন ব্রিজ আগমন হবে।
ও আগমন হবে। হ্যাঁ রিফাতে দেখা যায় না।
একটু করে দেখাচ্ছে একটু।
এই ভাই পড়ে গেলাম।
হাসো বাতিজা, হাসো এমন বাতিজা হাসো, হাসো।
সবাই আসো, একটা সেলফি লই।
হ্যাঁ তো না ভাই
তো আমরা অলরেডি
মামা সবকিছু
ধর।
কক্সবাজার চলে আসছি। এই যে আমার বিয়েকে নিয়ে সাথে, শুধু আমার বিয়াই না আরো আছে, এই যে একটা বিয়াই আছে, বিয়ের অভাব নাই।
হ্যাঁ তারপর হ্যাঁ এটা হচ্ছে আমার বড় বিয়ান। বিয়ের অভাব স্যান্ডেল ছিঁড়ে গেছে।
দেখেন বাচ্চারা এসে খেলাধুলা শুরু করেছে, নদীর ঢেউ কো
রিয়াজ ভাই বাসতে আছে জুতা।
কি আয় শুরু করলো কি খেলাধুলা। বিয়াইরা দেখেন আমার পাহারা দিয়ে,
এদের আমার বিয়ানদেরকে দেখাবে না,
বিয়ানদেরকে দেখাবে না।
বিয়াই আমার ছাতা দশে, এই বিয়াই আমার ছাতা দশে, হাই হাই লোকের অভাব নাই। আর এদিকে এই যে আমার যা আর কে
লোকের অভাব নাই। যা
আর আমার মেয়ে, বড় মেয়ে দাঁড়ায় আছে।
মারে মামনার কথা শুনে আমার এখন কি করতে ইচ্ছা করতে যায় বুঝতেছি না আমার।
গরম লেগেছে? এদিক চা আর না,
দে ওই ব্যাগ আছে, ব্যাগ আছে
এদিক চা কই যাস?
আন্ডে যাবে দে আ বাতি যা।
কলকাতার অবস্থা। পুরা ঢেউ। পানি খাইছিস নাকি? পানি চালাচ্ছে। দেখেন কি শব্দ ঢেউয়ের, ঢেউয়ের শব্দটা কিন্তু অনেক মারাত্মক, খুবই ভালো লাগতেছে এই ঢেউয়ের শব্দ। মনে হইতেছে কি একটা জাহাজ চলে আসতেছে। তো আমাদের খুব ভালো লাগতেছে এই সমুদ্র সৈকত আসতে পেরে। তো এখানে হলো আমরা থাকবো না, চলে যাব, কিছুক্ষণ সময় নিয়ে এসেছি। তো এই যে দেখেন আমার যা পোস্টার নিয়েছে কি <laughs> খুবই ভালো লাগতেছে তাকে, তাই না? তো আমাদের খুবই ভালো লাগতেছে। ক্যামেরাম্যান ভাইরা এসে আমাদেরকে বলতেছে আপনারা কি সেলফি তুলবেন নাকি? তো আমরা তো আইফোন নিয়ে আসছি, আমরা কেন তাদের কাছে ছবি তুলতে যাব বলেন তো? আমাদের আইফোনে এই সুন্দর সুন্দর ছবি আসে। আর ভাগ্নির তো বিয়া অলরেডি হয়ে গেছে, তাকে রেখেই আমরা সমুদ্র সৈকত ঘুরতে চলে এসেছি। আমাদের ছেলে মেয়েরা খুবই খুশি, খুবই খুশি। দেখতে পাচ্ছেন তারা দুই ভাই বোন কি করতেছে, তাদের কি পরিমাণ ভালো লাগতেছে তারাই জানে। তো আমার একটু ঠান্ডা সমস্যা, আমার ইচ্ছে হইতেছে ভিজতে, তাও ভিজতেছি না এখন পর্যন্ত, জানি না ভিজবো কিনা, মনে হইতেছে ভিজতে পারি। আমরা দুই যা মিলে একসাথে নদীতে একটা দৌড় দিব, একবারে আহেন এক লগে ভিডিও দেখেন।
ঢেউ কি
এত দেখা গেল না।
দেখেন আমরা এটা চলে আসছি।
আমাদের খেলোয়াড় ভাইয়েরা শুয়ে পড়ছে, খেলতে খেলতে খুবই ক্লান্ত হয়ে গেছে গা। ওই যে দেখেন আমাদের গাড়িওয়ালা বাইক, ভাই টাকা তো দেওয়া না বাড়ার, কারণ আপনার এই যে সমুদ্র নিয়ে আইছি কি বাবার বাবা তোর পোলা চাকা মাইনা আমার তলা হেলাইছিল পুরা দেখছি। এই যে হলো আমার বিয়াই, দেখেন খুব ভাল লাগতাছে, খুব কেমন লাগতাছে বাবা? ভাল লাগতাছে, মাথা নষ্ট।
দেখেন ফুটবল নিয়ে এসেছি।
আয় খেলি, আমরা চারজন আছি। আয় ওদিকে দে, বল দিক দে, আমরা বল দিক দিয়ে খেলি। দেখেন ভিউটা কি সুন্দর ভিউ, দেখতে কিন্তু খুব ভাল লাগতেছে খুব। আপুর মতো না। সাঁতার কাটো, সাঁতার কাটো। এই তারা সাঁতার কাটো। এই দেখ, দুজন ছবি তুলি, ছবি তুলি।